হ্যালো বন্ধুরা, IND JOB NEWS চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আবারও আজকে একটি নতুন গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে নতুন বিজ্ঞপ্তি। এখানে তোমাদের যে পোস্টের জন্য আবেদন করতে পারছো, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে চিফ মেডিকেল অফিসার হেলথ, যেখানে ডিস্ট্রিক্ট হেলথ ফ্যামিলি ওয়েলফেয়ারের তরফ থেকে রামপুরহাট হেলথ ডিস্ট্রিক্টে তোমাদের এখানে নিয়োগ চলছে। তো এখানে পোস্টগুলো এবার দেখে নেওয়া যাক যে কোন কোন পোস্টে তোমরা এখানে আবেদন করতে পারছো। তো আবেদন করার জন্য প্রথম পোস্ট হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে ব্লক এপিডেমিওলজিস্ট পদের জন্য এখানে নিয়োগ চলছে, যেখানে টোটাল ভ্যাকান্সির সংখ্যা রয়েছে 3টি এবং ইডাব্লিউএস ক্যাটাগরিতে সিটের জন্য রয়েছে একটি, এসটি ক্যান্ডিডেটদের জন্য রয়েছে একটি সিটের সংখ্যা এবং ওবিসি এ ক্যাটাগরিদের জন্য রয়েছে একটি সিটের সংখ্যা। এবং বেতনের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে বেতনের যে রয়েছে 35,000 টাকা পার মান্থ এখানে বেতন রয়েছে। আর এখানে 1 জানুয়ারি 2025 বয়স সময়সীমার ক্ষেত্রে রয়েছে যে 21 থেকে 40 বছর বয়স পর্যন্ত তোমরা সকল প্রার্থী এখানে আবেদন করতে পারছো। তো এখানে জানুয়ারি 2025 তারিখ অনুযায়ী তোমাদের এখানে হতে হবে 21 থেকে 40 বছরের বয়স হলে তোমরা সকলেই এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এরপরে নেক্সট যেটি আসা যাক গুরুত্বপূর্ণ, যে এখানে যে সমস্ত ক্রাইটেরিয়াগুলি রয়েছে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তোমাদের যে ক্রাইটেরিয়াগুলি চাওয়া হয়েছে, তো প্রথম যেটি বলা হয়েছে যে তোমাদের এমএসসি থাকতে হবে ইন লাইফ সায়েন্স অথবা এপিডেমিওলজি এবং বিএএমএস অথবা বিএইচএমএস, বিইউএমএস অথবা এমপিএইচ, এই সমস্তগুলি তোমাদের থাকতে হবে, অথবা proficiency in advance MS Office তোমাদের যদি থেকে থাকে তাহলে তোমরা আবেদন করতে পারছো। এবং এছাড়াও রয়েছে পিএইচ ডিএম ফিল এগুলো রয়েছে এবং এক্সপিরিয়েন্স ইন পাবলিক হেলথ, এই সমস্তগুলি তোমাদের অবশ্যই থাকতে হবে। তো স্কোরিংয়ের ক্ষেত্রে তোমাদের যে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে বলা হয়েছে যে after original documents verification only eligible candidates will be called computer test এবং qualifying marks in computer test 50%। তো অরিজিনাল ডকুমেন্টসগুলি তোমাদের ভেরিফাই করে নেওয়ার পরে তোমাদের সাধারণত কম্পিউটার টেস্টের জন্য ডাকা হবে এবং সেখানে কম্পিউটার টেস্টের ক্ষেত্রে রয়েছে 50% মার্কস। এরপরে আসা যাক নেক্সট যেটি গুরুত্বপূর্ণ পোস্ট, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ব্লক পাবলিক হেলথ ম্যানেজার পোস্টের জন্য নিয়োগ, যেখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে 5টি। এসসি ক্যাটাগরিতে জন্য রয়েছে একটি সিটের সংখ্যা, জেনারেল ক্যাটাগরিতে রয়েছে 2টি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি একটি ও এসটি ক্যাটাগরিতে জন্য রয়েছে মোট একটি সিটের সংখ্যা। প্লেস অফ পোস্টিং অর্থাৎ তোমাদের এখানে যেখানে পোস্টে নিয়োগ করা হবে সেটি হচ্ছে a block public health unit under Rampurhat. তো তোমাদের এখানে রামপুরহাটে পোস্টগুলি সমস্ত পোস্টগুলি রয়েছে নিয়োগ করা হবে যেখানে। এরপরে বেতনের ক্ষেত্রে আসা যাক, বেতনের ক্ষেত্রে রয়েছে 35,000 টাকা পার মান্থ বেতন রয়েছে এবং 1 জানুয়ারি 2025 তারিখ অনুযায়ী তোমাদের বয়সের সময়সীমা হতে হবে 21 থেকে 40 বছরের বয়সের মধ্যে হলে সকল প্রার্থী তোমরা এখানে আবেদন করতে পারছো এই পোস্টের জন্য।
এরপর আসা যাক তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার ক্ষেত্রে বলা হয়েছে যেটি শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বিএসসি থাকতে হবে in life science with post graduate এবং ডিপ্লোমা ইন ম্যানেজমেন্ট, এগুলি থাকলে তোমরা আবেদন করতে পারছো। এবং প্রফিসিয়েন্সি হতে হবে ইন এমএস অফিস। এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার ক্ষেত্রে বলা হয়েছে যেটি ডিজায়ারেবল সেটি হচ্ছে এমএসসি হতে হবে লাইফ সায়েন্সে এবং এক্সপিরিয়েন্স ইন পাবলিক হেলথ, এই দুটি তোমাদের এখানে ডিজায়ারেবল কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। এরপরে নেক্সট যেটি বলা হয়েছে যে স্কেল অফ স্কোরিংয়ের ক্ষেত্রে তোমাদের যেটি বলা হয়েছে যে after original document verification only eligible candidates will be called for the computer test and qualifying marks in computer test in 50%। এরপরে আসা যাক নেক্সট যেটি গুরুত্বপূর্ণ পোস্ট তোমরা দেখতে পাচ্ছ যেখানে ল্যাবরেটরি টেকনিশিয়ান পদের জন্য নিয়োগ, যেখানে টোটাল যে ভ্যাকান্সি রয়েছে 6টি, যেখানে ইডব্লিউএস এর জন্য রয়েছে একটি সিটের সংখ্যা, ওবিসি বি ক্যাটাগরিতে জন্য রয়েছে একটি, এসসিদের জন্য রয়েছে একটি সিটের সংখ্যা এবং জেনারেল ক্যাটাগরিদের জন্য রয়েছে এখানে একটি সিটের সংখ্যা, ওবিসি এ এবং জেনারেল ক্যাটাগরিদের জন্য রয়েছে মোট একটি সিটের সংখ্যা। এরপরে হচ্ছে তোমাদের এখানে পোস্ট কোথায় দেওয়া হবে, পোস্টটি হচ্ছে রামপুরহাটে হেলথ ল্যাবরেটরি এবং block public health unit under Rampurhat. তো এগুলো সবই তোমাদের রামপুরহাটে পোস্টগুলি থাকছে। মান্থলি স্যালারির ক্ষেত্রে রয়েছে এখানে 22,000 টাকা পার মান্থ এবং বয়সের সময়সীমার ক্ষেত্রে রয়েছে 1 জানুয়ারি 2025 তারিখ অনুযায়ী এখানে 19 থেকে 40 বছর বয়সের সকল প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারছো এই পোস্টের জন্য। এরপরে আসা যাক যে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যেগুলি তোমাদের চাওয়া হয়েছে, এখানে বলা হয়েছে যে passed class 12 in physics, chemistry অথবা ম্যাথামেটিক্স, বায়োলজি, সায়েন্স নিয়ে তোমাদের যদি পাস আউট করে থাকো তোমরা আবেদন করতে পারছো। এছাড়াও diploma in medical laboratory technology from any institute recognise government or diploma laboratory technique from school of tropical medicine. তো এইগুলি তোমাদেরকে অবশ্যই থাকলে তোমরা সকলেই এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এবং ডিজায়ারেবল কোয়ালিফিকেশন যেটি চাওয়া হয়েছে 2 years post qualifying experience in any laboratory government এবং institution, private institution licence in clinical establishment act. তো এগুলি তোমাদের চাওয়া হয়েছে ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে। এরপরে আসা যাক নেক্সট যেটি গুরুত্বপূর্ণ পোস্ট সেটি হচ্ছে তোমাদের এখানে ব্লক ডাটা ম্যানেজার পোস্টের জন্য। তো খুবই গুরুত্বপূর্ণ পোস্ট, এখানে তোমরা সকল প্রার্থী আবেদন করতে পারবে। যেখানে বলা হয়েছে যে এখানে ইডাব্লিউএস ক্যাটাগরিদের জন্য রয়েছে একটি সিটের সংখ্যা এবং এসটি ক্যাটাগরিদের জন্য একটি, মোট দুটি সিটের সংখ্যা এখানে রয়েছে। তো এখানে পোস্ট হচ্ছে তোমাদের রামপুরহাটের আন্ডারে পোস্টগুলি দেওয়া হবে এবং বেতনের ক্ষেত্রে এখানে 22,000 টাকা পার মান্থ এখানে বেতন রয়েছে এবং বয়সের সময়সীমা 1 জানুয়ারি 2025 তারিখ অনুযায়ী তোমাদের এখানে 21 থেকে 40 বছর বয়সের সকল প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারছো এই পোস্টের জন্য। এরপরে হচ্ছে রেসিডেন্স এসেন্সিয়াল ক্রাইটেরিয়া যেটি রয়েছে সেটি হচ্ছে গ্র্যাজুয়েশন হতে হবে ফ্রম ইউনিভার্সিটিতে এবং এক বছরের কম্পিউটার তোমাদের কোর্স অবশ্যই থাকতে হবে। এবং যেটি বলা হয়েছে যে ওয়ার্কিং নলেজ হতে হবে তোমাদের এখানে এমএস ওয়ার্ডের থাকতে হবে, যেমন এমএস ওয়ার্ডের যেমন Excel, MS PowerPoint, MS Access এবং ইন্টারনেট, এই সমস্ত বিষয়ের উপরে তোমাদের অবশ্যই নলেজ থাকতে হবে। এবং নেক্সট যেটি বলা হয়েছে যে minimum 3 years experience in government sector এবং 5 ইয়ার্স অথবা 5 ইয়ার এক্সপিরিয়েন্স ইন প্রাইভেট সেক্টরে ডাটা রেকর্ডিং এবং ডাটা অ্যানালাইসিসে তোমাদের যদি কাজের অভিজ্ঞতা থেকে থাকে, তোমরা সকল প্রার্থী এখানে আবেদন করতে পারছো এই পোস্টের জন্য। এবং স্কোরিং থেকে বলা হয়েছে যেটি সিলেকশন প্রসেসের ক্ষেত্রে যেটি বলা হয়েছে, after original documents verification only the eligible candidates will be called for the computer test এবং qualifying marks in computer test 50%। এরপর আসা যাক ডেট সংক্রান্ত কিছু তথ্য ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে রেজিস্ট্রেশন তোমরা কবে থেকে করতে পারবে। রেজিস্ট্রেশন করার জন্য তোমাদেরকে 14/11/2025 তারিখ থেকে তোমরা সকলেই আবেদন করতে পারবে এবং 28 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারছো। আর প্রি অ্যাপ্লিকেশন যেটি ফি রয়েছে সেটি জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে 14/11 থেকে 28/11 পর্যন্ত, এর মধ্যে তোমাদেরকে অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। এবং ফর্ম সাবমিশন হচ্ছে লাস্ট ডেট 1/12/2025 তারিখের ভেতরে তোমাদেরকে লাস্ট সাবমিশন ডেট রয়েছে ফর্মের। এরপরে তোমাদের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ যেটি হচ্ছে তোমাদের এখানে আবেদন ফি কত রয়েছে। তো এখানে জেনারেল ক্যাটাগরিদের জন্য 100 টাকা আবেদন ফি করতে হবে তোমাদেরকে অনলাইনের মাধ্যমে এবং 50 টাকা যে এসসি এসটি যারা রয়েছে সাব ক্যাটাগরি তাদের জন্য এখানে 50 টাকা আবেদন ফি তোমাদেরকে এখানে জমা করতে হবে। তো আবেদন কিভাবে করবে তোমরা? আবেদন করার জন্য এখানে যে দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে প্রথমত রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে তোমরা দেখতে পাবে যে এই যে পোস্ট রয়েছে এই পোস্ট অনুযায়ী তোমরা যে পোস্টের জন্য তোমরা আবেদন করতে চাও সেই পোস্ট অনুযায়ী তোমরা এখানে সকল প্রার্থী আবেদন করতে পারবে। তো এই হচ্ছে বিশেষ আবেদন প্রসেস। আর এখানে যেটি গুরুত্বপূর্ণ বলা হয়েছে যে যদি কোনো প্রবলেম থাকে বা কোনো নির্ভুল হয়ে থাকে, ভুল হয়ে থাকে, সেক্ষেত্রে আরও তথ্য জানকারির জন্য জানার জন্য তোমরা এখানে এই যে ইমেল আইডি দিয়ে দেওয়া হয়েছে এই ইমেল আইডি থেকে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারবে। সেটি হচ্ছে সোমবার থেকে শুক্রবারের মধ্যে 1টা থেকে 3টে পর্যন্ত এই সময়ের মধ্যে তোমরা এখানে ইমেল করে জানাতে পারো। তো এই হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি যেখানে তোমরা আবেদন করতে পারছো। হেলথ অর্থাৎ স্বাস্থ্য দপ্তরে তোমরা সকলেই প্রার্থী আবেদন করতে পারছো। সেটি হচ্ছে রামপুরহাটে পোস্ট রয়েছে তোমাদের। তো আবেদন করার জন্য অনলাইনের মাধ্যমে তোমাদেরকে আবেদন করতে হবে। তো এই হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি। আরও নতুন চাকরির খবর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন।